মহাভারতের আরও এক উল্লেখযোগ্য চরিত্র ছিলেন কিন্তু বিদুর। মহাজ্ঞানী মহান পণ্ডিত ছিলেন বিদুর, কিন্তু এত জ্ঞান এবং যুদ্ধে পারদর্শী হওয়া সত্ত্বেও কুরুক্ষেত্র যুদ্ধে বিদুর অংশগ্রহণ করেননি। তিনি সারা জীবনের জন্য অস্ত্র পরিত্যাগ করেছিলেন। মহান জ্ঞানী, বিচক্ষণ, দূরদর্শী তার পরিচয় ছিল বিদুরের, কিন্তু তবু বিদুর কিন্তু এই যুদ্ধে অংশগ্রহণ করেননি কোনো পক্ষেই, অর্থাৎ ধর্ম অধর্ম কোনো পক্ষেই বিদুর অংশগ্রহণ করেননি। স্বয়ং যমরাজের বা ধর্মরাজের অবতার হিসাবে বিদুরকে মনে করা হয় এবং যুধিষ্ঠিরও ছিলেন ধর্মরাজের অবতার। তাই মৃত্যুর সময় বিদুর যুধিষ্ঠিরের মধ্যে সমাহিত হয়ে গেছিলেন, অর্থাৎ যমরাজের দুই অবতার জন্মগ্রহণ করেছিলেন এই মহাভারত বা দ্বাপর যুগে। কিন্তু কেন স্বয়ং যমরাজ অভিশপ্ত হলেন এবং কেনই বা বিদুর যুদ্ধে অংশগ্রহণ করলেন না, চলুন আজকের ভিডিওতে জেনে নিই। নমস্কার বন্ধুরা, Gopal kotha চ্যানেলে আপনাদের সকলকে আবারও জানাই স্বাগত। প্রথমে জেনে নিই যে যমরাজ কী অভিশাপের কারণে এই মর্তধামে এক দাসীর গর্ভে জন্মগ্রহণ করতে বাধ্য হলেন। বহু যুগ আগের কথা, অনিমান্ডব্য ঋষি নামে এক ঋষি ছিলেন, যাকে অযৌক্তিক কারণে কিন্তু শুলে চড়ানো হয়েছিল এবং তাকে শাস্তি দেওয়া হয়েছিল। মৃত্যুর পর তিনি যমরাজের কাছে যাওয়ার পর যমরাজকে জিজ্ঞেস করেন যে জ্ঞানত আমি কোনো পাপ করিনি, তাহলে কেন এই অসময় আমার মৃত্যু ঘনিয়ে এলো বা আমাকে এইভাবে সবার সামনে নির্যাতিত হয়ে শুলে চড়ানো হলো, কোন অন্যায়ের কারণে, কোন পাপের কারণে? তখন যমরাজ বলেছিলেন যে তোমার যখন বারো বছর বয়স তখন তুমি একটি পতঙ্গের পেছনে ছুঁচ ঢুকিয়ে দিয়েছিলে, সেই পাপের কারণে তোমাকেও শুলে চড়ানো হয়েছিল। কিন্তু তোমার শুলে চড়ে মৃত্যু হয়নি, শুলে চড়ানোর পরও তোমার মৃত্যু হয়নি। তারপর তুমি নিজে স্ব ইচ্ছায় দেহত্যাগ বা আত্মগ্লানিতে আত্মহত্যা করেছ। কিন্তু অনিমান্ডব ঋষি বললেন যে বারো বৎসর বয়সে কোনো শিশুর ধর্ম এবং অধর্মের কোনো জ্ঞান থাকে না, তাই সে যদি কোনো পতঙ্গের পিছনে সূচ নিক্ষেপ করে থাকে তাহলে সে অজ্ঞানত বশ করেছে, তাই সেই শাস্তি হিসাবে তাকে শুলে চড়ানো উচিত হয়নি। সেই কারণে ধর্মরাজকে সেই মুহূর্তে সেই ঋষি অভিশাপ দিয়েছিলেন যে আপনাকেও এর পরের যুগে মর্তধামে এক দাসীর গর্ভে নিকৃষ্ট মানের হয়ে জন্মগ্রহণ করতে হবে। আপনি হাজার গুণ আপনার থাকা সত্ত্বেও আপনি তার মর্যাদা কোনোদিন পাবেন না এবং চিরকাল আপনাকে দাসীর পুত্র হয়ে গঞ্জনা শুনে যেতে হবে। এবং এই কারণেই বিদুর কিন্তু আত্মগ্লানিতে ভুগতেন, কারণ দুর্যোধন বারংবার তাকে নানান কথায় চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতেন বা বুঝিয়ে দিতেন তিনি একমাত্র দাসীর পুত্র। তাই বিদুর মহান বিচক্ষণ এবং দূরদর্শী ছিলেন, সেই কারণে বহু আগে থেকে তিনি এই যুদ্ধের আভাস পেয়েছিলেন। সেই কারণে দ্রৌপদীর বস্ত্রহরণ থেকে শুরু করে পাশা খেলা, যুধিষ্ঠিরের পাশা খেলা, এই সব কিছুতেই তিনি কিন্তু বাধা দিয়েছিলেন। যুধিষ্ঠিরকে বারংবার বুঝিয়েছিলেন তিনি যেন দুর্যোধন এবং শকুনির পাশা খেলার প্রস্তাবকে গ্রহণ না করে এবং যেন পাশা না খেলে। কিন্তু ওই যে বলে ভবিতব্যকে আটকায়, বারংবার মানা করা সত্ত্বেও কিন্তু যুধিষ্ঠির পাশা খেলেছিল এবং ফলস্বরূপ দ্রৌপদীর বস্ত্রহরণ হয়েছিল এবং তারও ফলস্বরূপ কুরুক্ষেত্র মহাভারত, যার কারণে রচনা হয়েছিল, কুরুক্ষেত্র যুদ্ধ ঘটেছিল। যেই মুহূর্তে কুরুক্ষেত্র যুদ্ধের ঘোষণা হয়, বিদুর কিন্তু সেই মুহূর্তে অস্ত্র পরিত্যাগ করে। বিদুরের কাছে তিনটি মহান ধনুক ছিল এবং এই যুদ্ধে যদি বিদুর অংশগ্রহণ করতেন হয়তো একদিনেই এই যুদ্ধ শেষ হয়ে যেত। সেই কারণেই বিদুর না তো ধর্ম না তো অধর্ম কোনো পক্ষেই কিন্তু যোগদান করেননি, কারণ বিদুর ছিলেন ধর্মরাজের অবতার, ধর্মরাজ যমরাজ তার অবতার। সেই কারণে তিনি মনে করেছিলেন এই যুদ্ধে তার অংশগ্রহণ করা উচিত হবে না। তবে তিনি কিছু নীতি দিয়ে গেছেন যা আমাদের আজও কাজে লাগে, যদি আমরা মেনে চলি আমাদের জীবনধারা হয়তো আরও অনেক ভালো হবে। বিদুর নীতি নামে পরিচিত এই নীতিগুলি যদি কেউ জানতে চান আমাকে কমেন্টে জানাবেন, আমি নেক্সট ভিডিও তাহলে বিদুর নীতির ওপর করার চেষ্টা করব যে বিদুর কি কি বলে গেছিলেন তার নীতি তার ব্যাখ্যার মাধ্যমে। তো বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারলেন যে বিদুর কেন কুরুক্ষেত্র যুদ্ধে অংশগ্রহণ করেননি এবং এবং কোন অভিশাপের কারণে স্বয়ং যমরাজকে অভিশপ্ত হয়ে এক দাসীর গর্ভে জন্মগ্রহণ করতে হলো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে সকলকে জানিয়ে দেবেন কুরুক্ষেত্র যুদ্ধে বিদুরের ভূমিকা বা কুরুক্ষেত্র যুদ্ধে কেন বিদুর অংশগ্রহণ করেন। Gopal kotha চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করে নেবেন যাতে কোনো ভিডিও আপনাদের মিস না হয়ে যায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও একদিন পর চলে আসবো নতুন কোনো তথ্য আপনাদের সামনে উপস্থাপনা করতে। ততদিন রাধে রাধে।